Hello my beautiful people, welcome to my channel Mousish. সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের সকলে এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকের দিনটা শুরু করলাম বৃষ্টি ভেজা ওয়েদার নিয়ে। আজকের দিনটা কিভাবে কাটাবো সেটাই দেখাবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন।
না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কাল রাত্রির 2:30টার পর থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, সারা দিনটা বৃষ্টি হতেই থাকলো। আর বৃষ্টির ওয়েদারে মনে হয় যেন একটু গরম গরম চা খেলে ভালো হয়। তাই ফ্রেশ হয়ে প্রথমেই একটুখানি র চা বানিয়ে নিলাম। আর লেবু চা খেতে আমার তো খুবই ভালো লাগে, তাই আজকে বানালাম একটুখানি বিট নুন আর লেবু দিয়ে লেবু চা। আজকে সকালে চায়ের মজাটা নেব আমি আমার Mousish ফ্যামিলির সাথে। চলুন জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিয়ে ব্রেকফাস্টের জন্য তৈরি হয়ে যাই। প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ, তারপর কেটে নিলাম একটু শসা আর কিছু লঙ্কা। আজকে কী করব এখনও ভেবে উঠতে পারলাম না। প্রথমে জল নিলাম, নুন নিলাম, তাতে দিয়ে দিলাম একটুখানি ময়দা আর আটা আর একটু সুজি। তারপর সেটাকে ভালো করে মিক্স করে নেব। ভাবলাম একটু গোলা রুটি করি, তারপর সেটাতে ডিম দিয়ে একটু রোলের মতো করব। আজকে ব্রেকফাস্টটা একটু ইউনিক টাইপের করব। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। তারপর ভালো করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানাতে হবে, যাতে কোনো রকম ময়দার ডেলা না থাকে, তবেই গোলা রুটিটা ভালো হবে। তারপর গ্যাসে প্যান বসিয়ে তাতে একটুখানি সাদা তেল ব্রাশ করে নেবো। খুব কম পরিমাণে তেল দেবো, কারণ এটা খুব কম তেলেই রেডি করা যায়। তারপর প্যানের মধ্যে সেই পেস্টটা দিয়ে একটুখানি গোল করে নেবো। একটা পিঠ হয়ে গেলে অন্য পিঠটাও ভেজে নেবো। এরকম করে করে আস্তে আস্তে সব কটা গোলা রুটি রেডি করে নিলাম আগে। তারপর তিনটে ডিম নিয়ে নিলাম আর একটা বাটিতে একটুখানি নুন নিয়ে নিলাম। ডিমগুলো ফাটিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর তাতে একটুখানি লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আবারও তাওয়াতে তেল গরম করে দিয়ে দিলাম সেই ডিমটি দেওয়ার পর একটা পিঠ হয়ে গেলে ওপরে দিয়ে দেবো সেই গোলা রুটিটা। হয়ে গেলে তুলে নেবো আর রেডি হয়ে যাবে আমাদের গোলা রুটির রোল।
এটা খেতে খুবই নরম হয়, আর যেহেতু এটা আটা দিয়ে তৈরি হয় তো এটা খুবই শরীরের পক্ষে পুষ্টিকর, আর তেলও এতে খুবই কম লাগে। বাড়িতে একদিন ট্রাই করে এরকম খেতেই পারেন। উপরে একটুখানি শসা, পেঁয়াজ আর সস দিয়ে তাতে একটুখানি লেবুর রস দিয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিলাম। এই দেখুন, কালকে বৃষ্টি হওয়ার কারণে একটা নারকেল পড়েছে। আজকে অনলাইনে একটা পার্সেল এসেছিলো, আমি নিজেও ভুলে গেছিলাম কি, তারপর খুলে দেখলাম মপস্টিক অর্ডার দিয়েছিলাম বাড়ির জন্য। এটার দাম পড়েছিল 165 টাকা। দাঁড়ান ফিটিংস করে নিয়ে আপনাদের দেখাই। আমাদের এর আগেও একটা স্টিক ছিল, কিন্তু ওটা খুব ভারী হওয়ার কারণে এটা এবারে কিনলাম। তারপর লাঞ্চের রান্নাটা করে নিলাম। ডাল বসিয়ে দিলাম, ছিল একটু উচ্ছে ভাজা, ঢ্যাঁড়সের ঝাল আর এমনি একটু ঝালের তরকারি।
রান্না মোটামুটি এখন কমপ্লিট। আর এখন যাব একটুখানি উলুবেড়িয়াতে কিছু শপিং করতে, তার কারণ কালকে আমাদের বাড়িতে দুটো স্পেশাল অতিথি আসছে। কারা আসবে সেটা আজকের ভিডিওতে দেখা যাবে না, পরশু দিন দেখবেন। তো একটু অপেক্ষা করুন। আর উলুবেড়িয়াতে গিয়ে কি কি কিনবো চলুন আপনাদের সাথে।
বৃষ্টিটা থেমে যাওয়ার কারণে একটুখানি উলুবেড়িয়ার দিকে চললাম, আর চলুন যেতে যেতে কথা হবে। অটোতে করে চলে গেলাম উলুবেড়িয়াতে। ওখানে প্রথমে ঢুকলাম মিষ্টির দোকানে, নিউ শীতলা মিষ্টান্ন ভাণ্ডার। এখানে কিন্তু অনেক কোয়ালিটির মিষ্টি পাবেন। এখান থেকে ফার্স্ট কিছু মিষ্টি পছন্দ করে কিনে নিলাম, সাথে কিনেছিলাম দই। তারপর চলে এসেছিলাম নিউ বিদ্যুৎ বেকারিতে, সেখান থেকে একটা চিকেন বার্গার নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার খিদে পেয়ে গেছিলো। তারপর আমার বাড়ির নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনে চলে এসেছিলাম বাড়িতে। কিনেছিলাম ওটস, ওটসের বিস্কুট আর কিনেছিলাম গমের বিস্কুট, সাথে মিষ্টি, দই, বার্গার সব তো আছেই। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন হলে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দেবেন। প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় লাইভ করি, অবশ্যই সকলের সাথে দেখা হবে।